স্বৈরাচারী সব ছিদ্র বন্ধ করলেও একটা বন্ধ করতে ভুলে যায়, যা দিয়ে তার পতন হয়। জানাবো মুখ ফিরিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র, ইইউ, দুশ্চিন্তায় হাসিনা। এবং সর্বশেষ জানাবো আন্দোলনকারীদের দমনে সরকারের বল প্রয়োগের প্রেক্ষিতে Bangladesh এর সঙ্গে সহযোগিতা চুক্তি স্থগিত করেছে ইইউ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। স্বৈরাচারী সব ছিদ্র বন্ধ করলেও একটা বন্ধ করতে ভুলে যায়, যা দিয়ে তার পতন হয়। কোটা ইস্যু হাসিনা এবং ভারতের র এর পরিকল্পিত ছিল, আবারও বলছি পরিকল্পিত ছিল, কিন্তু পরিস্থিতি এই পর্যায়ে চলে আসবে কিংবা নিয়ন্ত্রণের বাহিরে চলে যাবে এটা ভাবতে পারে নাই। কেন বললাম মনে করে দেখুন তো, কোটা ইস্যু মাঠে আসার আগে দেশে বেশ কয়েকদিন ধরে কি চর্চা হচ্ছিল, ভারতীয় ট্রেন ইস্যু। কিন্তু সবাই তখনও জানতো না মংলা বন্দর হ্যান্ডেলের দায়িত্ব কয়েকদিনের মধ্যে ভারতের হাতে তুলে দিতে যাচ্ছে হাসিনার অবৈধ সরকার। ট্রেন ইস্যুতে এমনিতেই জনতা ক্ষুব্ধ হয়ে উঠেছিল, তার ওপর মংলা বন্দরের কথা জানতে পারলে আরও ক্ষুব্ধ হবে। তাই এই দুটো ইস্যুকে জনগণের চর্চা থেকে আড়াল করতেই আওয়ামী কোর্টের মাধ্যমে কোটা পুনর্বহাল করার রায় দেয়া হয়। ওদের প্ল্যান ছিল ছাত্ররা কয়েকদিন হইচই করবে, সোশ্যাল মিডিয়া এবং সরকারের পালিত টিভি চ্যানেল সরগরম থাকবে সেই ইস্যুতে, আর এই সুযোগে তারাও সেই ডামাডোলের মধ্যে ভারতের সাথে কাজ সেরে নেবে, অতঃপর ছাত্র আন্দোলন দমিয়ে দিবে তাদের প্ল্যান মোতাবেক। আন্দোলনকারী ছাত্রদেরকে রাজাকারের নাতিপুতি বলে আখ্যায়িত করার কাজটিও হাসিনা পরিকল্পিতভাবেই করেছিল, যাতে ছাত্ররা আরও উত্তেজিত হয় এবং তার গোপন উদ্দেশ্য সফল হয়। কিন্তু বছরের পর বছর বুকের মধ্যে তীব্র ক্ষোভের আগুন জ্বলতে থাকা ভুক্তভোগী বিক্ষুব্ধ জনতা ছাত্রদের সাথে যোগ দেবে এবং ক্ষোভের অ্যাটমিক বিস্ফোরণ ঘটবে, পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণের বাহিরে চলে যাবে, এটি ক্ষমতার দম্ভে সরকারের গণনায় ছিল না। বিশেষ করে টানা তিনবার প্রহসনের নির্বাচন করেও পার পেয়ে যাওয়ায় সঙ্গত কারণেই তাদের আত্মবিশ্বাস ছিল অনেক হাই, অহংকার পৌঁছে গিয়েছে অন্যরকম মাত্রায়। এটাই শতভাগ সত্য। কোটা সংস্কার এর ব্যানারে শুরু হওয়া আন্দোলনে যেদিন বিক্ষুব্ধ জনতা যোগ দেওয়ার পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে ফ্যাসিস্ট সরকারের ভুল পদক্ষেপের কারণে, সেদিন থেকে এটি হয়ে উঠেছে দেশের আমূল সংস্কারের আন্দোলন, ফ্যাসিবাদের জগদ্দল পাথর জাতির বুক থেকে সরানোর আন্দোলন। সেদিন থেকেই আওয়ামী ছক উলট পালট হয়ে যায়। এখন তারা পাগলের মতো এক একজন এক একভাবে বকতেছে।
হাতে আর কোনো কার্ড নেই খেলার, তাই পুরনো অচল কার্ডগুলো দিয়ে খেলার চেষ্টা করতেছে। যেমন ডুবন্ত মানুষ খড়কুটা ধরেও বাঁচতে চায়, তাই তারা এখন জামায়াত শিবির নিষিদ্ধ করার অচল কার্ড দিয়ে খেলে বাঁচার উপায় খুঁজছে। কিন্তু জনগণ তাদের বিরুদ্ধে এখন অতীতের যে কোনো সময়ের তুলনায় ঐক্যবদ্ধ এবং এতটাই ক্ষুব্ধ যে প্রয়োজনে সবাই নিজেদেরকে জামায়াত শিবির ঘোষণা দিতেও রাজি, তবুও ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ে রাজপথ ছাড়বে না। বিশ্ববিখ্যাত আলেমে দ্বীন মরহুম মাওলানা মওদুদী একদা বলেছিলেন, স্বৈরাচার তার পতনের সমস্ত ছিদ্র বন্ধ করে দেয়, কিন্তু তার অজান্তেই একটা ছিদ্র থেকেই যায়। মুখ ফিরিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র, ইইউ, দুশ্চিন্তায় হাসিনা। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের সীমাহীন মানবাধিকার লঙ্ঘন, খুন, গুম, অপহরণ, জনগণের ভোটাধিকার ও মত প্রকাশের স্বাধীনতা হরণ, ক্রসফায়ারের নামে বিনা বিচারে হত্যা, বিরোধী দলের নেতাকর্মীদেরকে গ্রেফতার, নির্যাতন সহ দুঃশাসনের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ইউরোপীয় ইউনিয়ন দীর্ঘদিন ধরে কথা বলে আসছে। প্রতিবারই তারা এসব মানবাধিকার লঙ্ঘনের ঘটনা বন্ধে সরকারের প্রতি আহ্বান জানিয়ে আসছে, কিন্তু কে শুনে কার কথা? শেখ হাসিনা নিজেকে এখন পরাশক্তির একজন হিসেবেই মনে করেন। বিগত দিনগুলোতে শেখ হাসিনা ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্রকে পাত্তাই দেয়নি। শেখ হাসিনার ধারণা হলো, প্রতিবেশী দেশ ভারত যেহেতু পাশে আছে, যুক্তরাষ্ট্র আর ঠেকাতে পারবে না। এই চিন্তা থেকেই শেখ হাসিনা যা খুশি তাই করে যাচ্ছেন। বিরোধী মতকে দমন করার জন্য যখন যে আইন প্রয়োজন তাই পাশ করছে। আর খুন, গুম ও হত্যার মাধ্যমে সারা দেশকে একটি বধ্যভূমিতে পরিণত করেছেন। শেখ হাসিনা এখন এতটাই শক্তিশালী যে দলীয় সন্ত্রাসীদের দিয়ে মার্কিন রাষ্ট্রদূতের গাড়িতে হামলা করতেও কোনো দ্বিধা করেন না। তবে লক্ষণীয় বিষয় হলো, দীর্ঘদিন পরে হলেও মার্কিন যুক্তরাষ্ট্রের জালে আটকা পড়েছেন শেখ হাসিনা। সম্প্রতি সুজন সম্পাদক বদিউল আলম মজুমদারের বাসায় ডিনার শেষ করে ফেরার পথে ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত বার্নিকাটের গাড়িতে হামলা করেছে ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা। মার্কিন দূতাবাস মনে করছে বার্নিকাটকে হত্যার উদ্দেশ্যেই তার গাড়িতে হামলা করা হয়েছে, তাই বিষয়টিকে যুক্তরাষ্ট্র খুব সহজভাবে নিচ্ছে না। রাষ্ট্রদূতের ওপর হামলাকে যুক্তরাষ্ট্র নিজের দেশের ওপর হামলা বলেই মনে করছে। এই ঘটনার পর ট্রাম্প প্রশাসন শেখ হাসিনার সরকারের ওপর প্রচণ্ড ক্ষুব্ধ হয়েছে। গত সপ্তাহে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় যুক্তরাষ্ট্রে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত জিয়াউদ্দিনকে তলব করেছে। তাকে যুক্তরাষ্ট্র থেকে বহিষ্কার করার হুমকি দিয়েছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। খোঁজ নিয়ে জানা গেছে, বার্নিকাটের ওপর হামলার পর থেকে যুক্তরাষ্ট্র চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে, আগামীতে বাংলাদেশে ৭ জানুয়ারির মতো আর কোনো নির্বাচন হতে দেবে না। এক্ষেত্রে যুক্তরাষ্ট্রের সঙ্গে যুক্ত হয়েছে ইউরোপীয় ইউনিয়ন। যুক্তরাষ্ট্র ও ইইউ বাংলাদেশে পরিবর্তন চাচ্ছে। বলা যায়, এই দুই শক্তি এখন শেখ হাসিনার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে।
এদিকে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের এই সিদ্ধান্তের কথা ইতিমধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দফতরেও চলে এসেছে, যার কারণে দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের প্রতিদিন শেখ হাসিনাকে সরানোর ষড়যন্ত্র হচ্ছে বলে অভিযোগ করছেন। অপরদিকে বার্নিকাটের ওপর হামলার ঘটনার পর থেকে ভারতও চুপ করে আসছে। অপরদিকে বার্নিকাটের ওপর হামলার ঘটনার পর থেকে ভারতও চুপ করে আছে। আগামী নির্বাচন নিয়ে ভারত এখনও শেখ হাসিনাকে কিছুই বলেনি। তবে খোঁজখবর নিয়ে জানা গেছে, ভারতও এখন আর শেখ হাসিনাকে চাচ্ছে না, কারণ যার স্বার্থ আদায়ের ছিল সবই হয়েছে। ভারতের টার্গেট অন্য কাউকে ক্ষমতায় এনে আবার নতুন করে স্বার্থ সিদ্ধির ব্যবস্থা করবে। আন্দোলনকারীদের দমনে সরকারের বল প্রয়োগের প্রেক্ষিতে বাংলাদেশের সঙ্গে সহযোগিতা চুক্তি স্থগিত করেছে ইইউ। বাংলাদেশের শিক্ষার্থীদের চলমান আন্দোলনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে সংঘটিত বেআইনি হত্যা ও দেখামাত্র গুলির সিদ্ধান্তে গভীর উদ্বেগ প্রকাশের পর এবার বাংলাদেশের সঙ্গে একটি নতুন অংশীদারিত্ব ও সহযোগিতা চুক্তি নিয়ে আলোচনা স্থগিত করেছে ইউরোপীয় ইউনিয়ন। সংস্থাটির একজন মুখপাত্র bangladesh ইস্যুতে স্পষ্ট বার্তা দিয়ে বলেছেন, বাংলাদেশের চলমান পরিস্থিতির কারণে আলোচনা স্থগিত করা হয়েছে। bangladesh ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে পারস্পরিক সম্পর্ক আরও সম্প্রসারণ ও বিকাশের লক্ষ্যে গত বছরের ২৫ অক্টোবর নতুন ইইউ bangladesh অংশীদারিত্ব ও সহযোগিতা চুক্তির বিষয়ে আলোচনা শুরুর সিদ্ধান্ত হয়। ব্রাসেলসে অনুষ্ঠিত ওই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ফন ফার লিয়েন উপস্থিত ছিলেন। ওই অনুষ্ঠানে বাংলাদেশের বিদ্যুৎ খাতে নবায়নযোগ্য জ্বালানি প্রকল্পে ৪০ কোটি ইউরো অর্থায়নের লক্ষ্যে ইউরোপীয় বিনিয়োগ ব্যাংক এবং bangladesh সরকারের মধ্যে একটি চুক্তি সই হয়। বাংলাদেশে জলবায়ু পরিবর্তনের প্রভাব হ্রাসের লক্ষ্যসমূহ অর্জন এবং দেশের বিদ্যুৎ খাতের পরিবেশ সম্মত টেকসই রূপান্তরের জন্য এই অর্থ খরচ করার কথা। এছাড়া আরও ৫টি ক্ষেত্রে সহযোগিতা বাবদ ৭ কোটি ইউরোর চুক্তিও সই করা হয়। এই ৫টি ক্ষেত্র হল শিক্ষা, শোভন কাজ, পরিবেশ সম্মত নির্মাণ শিল্প, ই-গভর্নেন্স ও জেন্ডার ভিত্তিক সহিংসতা রোধ। নতুন অংশীদারিত্ব ও সহযোগিতা চুক্তি নিয়ে ইউরোপীয় ইউনিয়ন ও বাংলাদেশের মধ্যে প্রথম দফার আলোচনা স্থগিত করার এই সিদ্ধান্ত এসেছে সাম্প্রতিক কোটা আন্দোলনকে কেন্দ্র করে ঘটা সহিংস ঘটনার প্রতি ইইউ এর সাড়া হিসেবে। বাংলাদেশের চলতি ঘটনাবলী ও এ বিষয়ে ইউরোপীয় ইউনিয়নের অবস্থান সম্পর্কে সংস্থাটির মুখপাত্র যে সংস্থাটির বৈদেশিক ও নিরাপত্তা নীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল এ বিষয়ে গতকাল একটি বিবৃতি দিয়েছেন। বিবৃতিতে জোসেফ বোরেল বলেন, আমি বাংলাদেশের আইন প্রয়োগকারী কর্মকর্তাদের দ্বারা সংঘটিত হত্যা, সহিংসতা, নির্যাতন, গণগ্রেপ্তার এবং সহায় সম্পত্তির ক্ষয়ক্ষতি সাধনে গভীরভাবে উদ্বিগ্ন।
ব্রাসেলসের ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর প্রচারিত এক বিবৃতিতে জানানো হয়, গত 27 জুলাই লাওসে আসিয়ানের মন্ত্রী পর্যায়ের বৈঠকের ফাঁকে bangladesh প্রতিনিধি দলের নেতা সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে আব্দুল মোমেনের সঙ্গে EU high representative Josep Borrell bangladesh এর সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ ব্যক্ত করেন। বিবৃতি মতে, ইইউ এর পররাষ্ট্রমন্ত্রী bangladesh এর সঙ্গে ইউরোপীয় ইউনিয়নের সম্পর্কের মৌলিক বিষয়গুলোর কথা স্মরণ করেছেন। তিনি খোলাসা করেই বলেছেন, এখানে যেসব বেদনাদায়ক ঘটনা ঘটেছে, বিশেষ করে প্রতিবাদকারী শিক্ষার্থী, সাংবাদিক, শিশুসহ অন্যদের বিরুদ্ধে আইন প্রয়োগকারী কর্তৃপক্ষ অতিরিক্ত বল প্রয়োগ এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের অসংখ্য ঘটনা ঘটেছে। প্রত্যেকটি ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে দায়ীদের বিচারের আওতায় আনতে হবে। সেই সঙ্গে bangladesh এ আন্দোলন দমনে হাজার হাজার লোকের গ্রেপ্তারে উদ্বেগ প্রকাশ করে ইইউ প্রতিনিধি গ্রেপ্তার বা আটকে যথাযথ প্রক্রিয়া অনুসরণের তাগিদ দেন। এই কঠিন সংকটের প্রেক্ষাপটে bangladesh কর্তৃপক্ষের প্রতিটি পদক্ষেপ ইউরোপীয় ইউনিয়ন ইইউ bangladesh সম্পর্কের মৌলিক বিষয়গুলো বিবেচনায় রেখে ঘনিষ্ঠভাবে নজরে রাখবে বলে বিবৃতিতে জানানো হয়েছে। সেই সঙ্গে এটাও বলা হয়, ইউরোপীয় ইউনিয়ন আশা করে bangladesh কর্তৃপক্ষ আর তার যে কোনো পদক্ষেপে অবশ্যই মানবাধিকারের প্রতি সম্পূর্ণ সম্মান প্রদর্শন করবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।